78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডার আহ্বানে সারা দেশে মনীষীদের স্ট্যাচুগুলি স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে বুধবার রাজধানীর শিশু উদ্যানে স্বামী বিবেকানন্দের স্ট্যাচুটি পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করে বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেলের কর্মী সমর্থকদের সাথে তিনিও স্বামীজি স্ট্যাচু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে হাত লাগান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বিপ্লব কুমার দেব জানান, এই ধরনের সামাজিক কার্যকলাপ একটা প্রতীক। মনীষীদের স্ট্যাচু তৈরি করা হয় ঠিকই, কিন্তু সময় মতো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানের বিভিন্ন স্ট্যাচুগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার রূপরেখা গ্রহণ করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এরই অঙ্গ হিসেবে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান সাংসদ বিপ্লব কুমার দেব।
আমরা ওখানে অনেক সময় দেখি যে স্ট্যাচু আমরা তৈরি করে দিয়েছি, ধুল ময়লা মানে অবস্থা কাহিল, কাউর সেদিকে নজর নেই। বানানোর সময় সবাই মিলে বানিয়ে দেয়, তারপর সেটাকে যত্নের সহকারে যে রাখতে হয় সেটা করে না। এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে এই যে মূর্তি ক্লিনিং বা এইগুলোর মাধ্যমে আমরা সমাজকে সেটাই সন্দেশ দিতে চাই, যখনই আমরা এই ধরনের স্ট্যাচু তৈরি করি তখন সেটা যাতে কন্টিনিউ প্রসেস থাকে, আমরা সেগুলোকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, আর তার মাধ্যমে আমাদের মানসিকতার পরিচয় হয় যে আমরা যেই মূর্তিটা বানিয়েছি সেটাকে আমরা নিষ্ঠার সহকারে বানিয়েছি। আমরা যখন আমাদের বাবা মার মৃত্যু হয় বা পরিজনের প্রিয়জনের মৃত্যু হয়, তো আমরা বাড়ির মধ্যে ওর ফটো রেখে ডেলি কিন্তু ফুল দিয়ে ধূপকাঠি লাগাই, আমাদের পরম্পরাতে সেটা। তো সেটারই।
Bureau report, Sbharat Live 24 hours.